Hello everyone, welcome back to my YouTube channel Debruppriya creation. আজ অনেক দিন পর তোমাদের সঙ্গে একটা ব্লগ ভিডিও শেয়ার করতে চলে এলাম। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই সোজা স্নান টান সেরে চলে এসেছি সকাল সকাল ঠাকুর ঘরে। এই যে আমার দুটো গোপু সোনা তোমাদেরকে দেখালাম। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই ঠাকুর ঘরে অনেক কাজ। বৃহস্পতিবার মানেই হচ্ছে মা লক্ষ্মীর নাম করে দিনটা শুরু হয়। আর তাই দেখো মা লক্ষ্মীর ঘরটা এঁকে নিয়েছি মা লক্ষ্মীর পুজো করব বলে। তো এখানে আমার পুজোর মোটামুটি সরঞ্জাম সকাল সকাল রেডি করে নিয়েছি। আমি সব ঠাকুরকে একটু স্নান করিয়ে দিই আজকের দিন। আর এই যে আমার দুষ্টু সোনা, মাম্মামের সঙ্গে বদমাইশি না করলে হয়ই না, ঠাকুর ঘরেও চলে এসছে মাম্মামকে ডিস্টার্ব করবে বলে। আমি যতক্ষণ পুজো করবো তুলসী পাতা বেলপাতা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে যাবে, তুলসী পাতা খেতে এত ভালোবাসে। তো লক্ষ্মী পাঁচালি পরে আমি বৃহস্পতিবারের পুজোটা সবার আগে সেরে নিলাম। তোমরাও কে কে লক্ষ্মী পাঁচালি পড়ো আমার মতো অবশ্যই কমেন্টে দাঁড়িয়ে। এবার আমি চলে যাবো সোজা রান্নাঘরে। যেহেতু আমার তিনটে ওভেনের গ্যাস, আমি তাই তিন দিকেই একসঙ্গে রান্না বসিয়ে দিই, তাতে কি হয় রান্নাটাও ঝটপট করে সেরে নিতে পারি। তো চলো আজকে তোমাদের দেখাই আমি মেনুতে কি কি রান্না করছি আজকে দুপুরে। তো আমি এখানে একটা কড়াতে বসিয়ে দিয়েছিলাম তরকারি, আলু আর বসন্তকালে যে কচি সজনে ডাঁটা পাওয়া যায় সেই কচি সজনে ডাঁটা আলু পোস্ত দিয়ে তরকারি। তোমরাও কি এই তরকারিটা কখনো ট্রাই করে দেখেছো? আমি এই ফার্স্ট টাইম ট্রাই করলাম। আর এখানে করে নিয়েছিলাম পার্শে মাছ ভাপা, সর্ষে পোস্ত দিয়ে পার্শে মাছ ভাপা, গন্ধটা জাস্ট অসাধারণ হয়েছিল। আর যেহেতু গরম গরম পড়েই গেছে, তাই দেখো আমি এখানে বেগুন করে নিয়েছিলাম। আর নিম পাতাটা শুকনো কড়াই নেড়ে আমি এইভাবে হাত দিয়ে গুঁড়ো করে নিই, তাতে নিম পাতাটা তিতোটা কম লাগে। তোমরাও কিন্তু এইভাবে নিম বেগুন ট্রাই করে দেখতে পারো। আমার নিম বেগুন ভাজাও রেডি হয়ে গেছে। আর করে নিয়েছিলাম এখানে মসুর ডাল। ব্যাস আমার রান্নাবান্না মোটামুটি কমপ্লিট। প্রথমেই মামুনিকে খেতে দিয়ে দিই প্লেট সাজিয়ে, কারণ মামুনির যেহেতু ওষুধ থাকে। আর নিম পাতা খেয়ে মামুনির রিয়াকশানটা দেখো, নাকি খুব তিতো লাগছে, কিন্তু এটা খেতেই হবে মামুনিকে। মামুনির সুগার আছে বলে মামুনিকে এটা রোজই করে দিই। তারপর আমার বর কাজ থেকে ফিরলে আমরা খাওয়া দাওয়া করে এখন দুজন মিলে একটু ফল, টিভি দেখতে দেখতে ফল খেতে বসেছি। আর এই যে দেখো আমার বর কোনো ফল খেতে চায় না। পরেই ঝটপট করে টানা একটা ঘুম দিয়ে নিলাম। আর বিকেলবেলা ঘুমটা না ভাঙতে ভাঙতেই আমি দেখলাম আমার পাশে একটা পপকর্নের প্যাকেট রাখা। আর ঘুম থেকে উঠে একটা সারপ্রাইজ দেখে মনটাই ভরে যায়। আর মামুনি যখনই কোথাও যায় আমার জন্য চিপস, চকলেট, আইসক্রিম কিছু না কিছু অবশ্যই নিয়ে আসে। যদিও আমি মামুনির কথা কিছু শেয়ার করতে চাই না, কারণ মামুনি যে আমার মেয়ের মতো এত ভালোবাসে সেটা দেখে অনেকেই আবার হিংসা করে, বৌমাকে কেন মেয়ের মতো ভালোবাসবে, এরকমও অনেক মানুষজন আছে আমাদের আশেপাশেই। হ্যালো বন্ধুরা, সকালে তোমাদের সঙ্গে ভালো করে কথা বলতে পারিনি, তাই ভাবলাম এখন একটু বসে আছি, তাই তোমাদের সঙ্গে গল্প করতে চলে এলাম। এই যে পপকর্ন তোমরা তো দেখতেই পেলে, মামুনি আমার জন্য পপকর্ন এনেছে।
তাই সন্ধ্যেবেলা ঘুম টুম থেকে উঠে পপকর্ন খেতে খেতে তোমাদের সঙ্গে গল্প করতে বসে পড়েছি। আর তো আমার ঘরে কোনো কাজ নেই, যদিও আমার কাজ কাজ তো ঘরে অবশ্যই থাকে, রান্না বান্না তোমাদের সঙ্গে। আর আরেকটা কথা বলতে এলাম যে আজকের থেকে, মানে আজকের দিন থেকে পরপর প্রত্যেক দিন তোমরা আমার ডেলি ব্লগ এখন দেখতে পাবে। যদিও আমি ব্লগ করা বন্ধ করে দিয়েছিলাম, সময় পেতাম না, অফিস বাড়ি সমস্ত কিছু, তবু যেটুকানি পারতাম করতাম। কিন্তু আজকের থেকে আমি প্রত্যেক দিন, আর আরও সারপ্রাইজ রয়েছে রিসেন্ট যে ডেগুলো আসতে চলেছে, সামনেই তো হোলি রয়েছে, তার সঙ্গে আরও যে ডেগুলো রয়েছে, তো আরও সারপ্রাইজ নতুন নতুন ভিডিও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, খুব তাড়াতাড়ি আসতে চলেছে। আর তোমরা অবশ্যই এইভাবে আমার পাশে থেকো আর লাইক শেয়ার কমেন্ট করে দিও, আমিও তোমাদের পাশে রয়েছি। তো চলো, যদিও ছোট সাবস্ক্রাইবার, তাও তোমাদের আশীর্বাদে অনেকটা এগিয়ে এগোতে পেরেছি।
আজকের আমাদের ডিনারে মামুনি আমার আর ওর জন্য নিয়ে এসেছিল এগ চাউমিন আর চিলি চিকেন, তার সঙ্গে স্যালাড। তো আমরা এখন ডিনারটা সেরে নেব বন্ধুরা একসঙ্গে। আর আমরা এই নিচটায় বসে খাই এই কারণেই, কারণ আমার দুষ্টু আমাদের সঙ্গে খায়, সেই জন্য আমরা আর রাত্রিরের খাবারটা ডাইনিং টেবিলে খাই না, আমরা তিনজনে একসঙ্গে এখানটায় নিচটায় বসে ওর জন্য খেতে হয়। তো চলো আজকের দিনটা বৃহস্পতিবার তো এইভাবে কাটালাম, আবার কালকের কি করছি সেটা দেখাচ্ছি তোমাদের পরের ভিডিওয়ে, ঠিক আছে? তো চলো গুড নাইট বন্ধুরা, টাটা। আর আমার দুষ্টু সোনাও তোমাদের সবাইকে গুড নাইট করে দিচ্ছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। টাটা।